Suruchi Sangha, Suruchi Sangha Durgapuja. আপনারা জানেন যে কলকাতার সুরুচি সংঘ প্রত্যেক বছর দুর্দান্ত করে, আর আমরা একদম সরাসরি কলকাতা সুরুচি সংঘের মণ্ডপ দেখাতে চলে এসেছি। একদম লাইভে দেখতে পাচ্ছেন সেই দৃশ্য। আর এই দেখুন, এই বছরের থিম হচ্ছে পুরানো সেই দিনের কথা, এবং পুরানো সেই দিনের কথা মানে থিমটাকে সুন্দরভাবে তুলে ধরেছে এই বছরের সুরুচি সংঘ। দেখতেই পাচ্ছেন পুরনো অনেক জিনিস, যেগুলো একদম গাড়ি থেকে শুরু করে মোবাইল থেকে শুরু করে, মানে উৎস, উৎসটাকে ভুলে যাওয়া কখনোই উচিত না। তো সেটাই জানাতে চেয়েছেন সুরুচি সংঘ, এবং একটু অন্য রকমের থিম দুর্গা, একদম কলকাতার পুজো। এবারে আপনারা দেখতে পাচ্ছেন কলকাতার পুজো, একটার পর একটা আমরা জায়গায় যাচ্ছি এবং এবারে চলে এসেছি সুরুচি সংঘতে। Bengal dot com থেকে সরাসরি লাইভে যারা যেখান থেকে দেখছেন একটু লাইভটাকে শেয়ার করুন কাজ, কারণ আমরা একদম সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি কলকাতা সুরুচি সংঘের পুজো। বাঁধ ভাঙা ভিড়, একদম সামনে একটু ভিড়টা দেখাই, সামনে ভিড়টা শুধু দেখুন, প্রচুর ভিড় হয়েছে, বিশাল লাইন, একদম সেই রাস্তা থেকে লাইন পড়েছে। আস্তে আস্তে সকলে জয়েন করুন এবং জয়েন করে কোথা থেকে দেখছেন জানান। আমি আপনাদেরকে ঠাকুর তো দেখাবোই, কারণ আজকে আপনাদেরকে সুরুচি সংঘ মণ্ডপ দেখাচ্ছি যখন, ঠাকুর তো কেন কেন দেখাবো না। কোথা থেকে সবাই জয়েন করছেন, এবং কলকাতার সুরুচি সংঘ কিন্তু কলকাতার সেরা পুজোর মধ্যে, সেরার সেরা পুজোগুলোর মধ্যে একটা, আপনারা জানেন। সেই বিখ্যাত পূজা মণ্ডপে আপনারা দেখুন কি কি দিয়ে এখানে কাজ হয়েছে। একদম পুরানো সেই দিনের কথা থিম, সেই জন্যই অনেক পুরনো জিনিস ইউজ করা হয়েছে। এই যে সামনে মঞ্চ, হ্যাঁ এখান, এবং এখানে তো মুখ্যমন্ত্রী প্রত্যেক বছর উদ্বোধন করেন, আপনারা জানেন।
নমস্কার, শুভ সন্ধ্যা। আগত সকল দর্শনার্থীদের জানাই শুভ মহাষষ্ঠী, শুভ শারদীয়া অভিনন্দন এবং শুভেচ্ছা।
একটা থিম সঙ্গ আছে, থিম সংটাও খুব সুন্দর। আচ্ছা, চারিদিকের কাজগুলো একটু দেখাবো সুরুচি সঙ্গে। অনেকেই জয়েন করছেন, এই তো লাইভটাই দেখছেন, কোথা থেকে দেখছেন সবাই?
আজ মহাচতুর্থীর দিনে
আজকে কিন্তু সরাসরি কলকাতার পুজো দেখতে পাচ্ছেন আপনারা, কলকাতার সুরুচি সংঘের পুজো সরাসরি লাইভে।
সুরুচি সংঘে যেভাবে মানুষের ঢল নেমে এসেছে, আমাদের ভাবনা পুরানো সেই দিনের কথা।
এই দেখুন, পুরানো সেই দিনের কথা, এটাই ওনাদের ভাবনা।
আজ মানুষ যেভাবে আমাদের ভাবনাকে, আমাদের শিল্পকে দুহাত ভরে আশীর্বাদ করছে, আমরা অত্যন্ত গর্বিত এবং অত্যন্ত আনন্দিত।
অনেক পুরস্কারে পুরস্কৃত হয়েছে সুরুচি সংঘ। এই বছর যে থিম তুলে ধরেছে সেটা হচ্ছে পুরানো সেই দিনের কথা, আর একদম বিভিন্ন পুরনো দিনের মানে যেগুলো উৎস আর কি বলতে পারেন, যে কোনো জিনিস, ধরুন একটা মোবাইল, মানে তার আগে কি ছিল, টেলিফোন ছিল, টেলিফোন থেকে মোবাইল হয়েছে, এরকম নানান কিছু তো আছে।
এবছর সুরুচি সংঘ আমার আপন সুরুচি সংঘের একাত্তরতম বর্ষে পদার্পণ করল।
তো প্রত্যেকটা তো একটা উৎস আছে, আমাদের উৎস আমাদের বাবা মা। তো এই যে জিনিসগুলো, মানে কাউকে কখনো ভুলে যেতে নেই, এটাই বলতে চাইছেন সুরুচি সংঘ। সুরুচি সংঘ একটা অন্য ভাবনা নিয়ে এবছর থিম তুলে ধরেছেন। এদিকে ঢাকি দাদা ভাইরা দেখুন একটু ঢাক বাজাচ্ছেন, কি সুন্দরভাবে, দারুণ আনন্দে মেতে উঠেছে এখানকার দর্শকেরাও সকলেই। যারা যেখান থেকে দেখছেন একটু কমেন্টস করবেন, কোথা থেকে দেখছেন লাইভটা একটু শেয়ার করে জানাবেন, কমেন্টসে জানাবেন।
সুরুচি সংঘের এই বছরের ভাবনা হচ্ছে পুরানো সেই দিনের কথা। Bengal dot com থেকে সরাসরি লাইভে কলকাতার দুর্গাপুজো আপনারা দেখতে পাচ্ছেন। কলকাতা ভীষণ ভিড়, ভীষণ ভিড় হয়ে গেছে। এই দেখুন সেই রাস্তা অব্দি প্রচুর লাইন, প্রচুর পুরস্কারে পুরস্কৃত হয় প্রত্যেক বছর সুরুচি সংঘ। দেখার জন্য লক্ষ লক্ষ মানুষ এখানে ভিড় করেন প্রত্যেক দিন, ভিড় সামলানো মুশকিল হয়ে যায়। সেই সুরুচি সংঘর যে থিম, পুরানো সেই দিনের কথা, আমি জানি না লাইভে কতটা আপনাদেরকে বোঝাতে পারছি। এই দেখুন সেই পুরোনো দিনের গাড়ি, পুরনো অনেক ছবি, যেগুলো আমাদের পুরনো শিল্পীদের ছবি, পুরনো গুণী ব্যক্তিদের ছবি, মানে পুরনোকে কখনোই ভুলে যেতে নেই, সেটাই কিন্তু এই থিম সকলকে আবার মনে করাচ্ছেন পুরানো সেই দিনের কথা। সুরুচি সংঘের এই বছরের থিম। Bengal dot com থেকে আবার লাইভে আমরা কলকাতা দুর্গাপুজো আপনাদেরকে দেখাচ্ছি। অনেক ভিড় হয়ে গেছে, যারা যেখান থেকে দেখছেন একটু কমেন্টসে জানাবেন কোথা থেকে দেখছেন। বিভিন্ন জায়গায় এবারে আমরা যাবো, আরো যাবো কলকাতার পুজো আরো আপনারা দেখতে পাবেন। তো আমার মনে হয় যে সবাই এরকম ভাবে পাশে থাকবেন এবং লাইভটাকে শেয়ার করবেন। কলকাতার পুজো আপনারা একটু Bengal dot com থেকে দেখে নিন আর কি। পুরোনো দিনের যা যা জিনিস সেগুলোকে ব্যবহার করা হয়েছে এবং থিম হচ্ছে পুরানো সেই দিনের কথা। আচ্ছা, এই কাজগুলো একটু ভালো করে লক্ষ্য করুন, কি সুন্দর, অসাধারণ লাগছে। মাকে দেখবেন এবারে, ঠাকুর তো দেখবেনই, সুরুচি সংঘ ঠাকুর কেমন করেছে, তাই তো? চলুন দেখাই আপনাদের। সুরুচি সংঘ প্রত্যেক বছর নতুনত্ব কোনো থিম নিয়ে আসে। জয় মা দুর্গা, অনেকেই কমেন্টস করছেন জয় মা দুর্গা, একটু সবাই কমেন্টসে লিখুন, সবাই লিখুন, সবাই লিখুন, আর একটু সবাই জানান যে কেমন লাগছে আজকের এই সুরুচি সংঘের পুজো। দেখুন যেখানটায় ঠাকুর আছে, কাজটা দেখুন সেই জায়গাটায়, মাকে একটু দেখুন সামনে থেকে, কি সুন্দর মাকে লাগছে। মায়ের মুখটা একটু ভালো করে দেখায় আপনাদেরকে। সুরুচি সংঘ ঠাকুর দেখুন, পুরানো সেই দিনের কথা, এইটাই হচ্ছে এখানকার থিম। পুরানো জিনিসকে কখনোই ভুলে যেতে নেই, সমস্ত কিছুর উৎস আছে, সেই উৎসকে ভুলে গেলে চলবে না, সেটাই সুরুচি সংঘ বারবার মনে করিয়ে দিচ্ছে এই থিমের মাধ্যমে। ঠাকুর কিন্তু অসাধারণ হয়েছে, তাই না? কেমন লাগছে মাকে, কেমন লাগছে ঠাকুর? চারিদিকের কাজ দেখুন, ও হো, অনেক কিছু ব্যবহার করা হয়েছে। পুরানো সেই দিনের কথা, সেটাই হচ্ছে এখানকার থিম, এবং এই থিমকে সুন্দরভাবে তুলে ধরেছে এই বছর সুরুচি সংঘ। উদ্বোধনের পর থেকে ভীষণ ভীষণ ভিড় হয়ে গেছে এখানে। আমরা একটার পর একটা পুজো আপনাদেরকে দেখাতে থাকবো। Bengal dot com থেকে কলকাতার পুজো আপনারা দেখতে পাবেন। ওপরের কাজটাও দেখুন, সেই গামছা থেকে শুরু করে লণ্ঠন থেকে শুরু করে, মানে হ্যারিকেন, লণ্ঠন, যেগুলো পুরোনো দিনের সেগুলোকেও ব্যবহার করা হয়েছে, সেগুলোকে এখানে ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন।
কি দারুণ লাগছে, সামনে ঢাক বাজছে, সামনে ঢাক বাজছে, অসাধারণ থিম এবছরের সুরুচি সংঘের। অনেকেই কমেন্টস করছেন, অনেকেই জয়েন করেছেন, ধন্যবাদ। কোথা থেকে দেখছেন সবাই? কলকাতার পুজো, একদম সবাইকে কলকাতার পুজো দেখাতে চলে এলাম আবার আমরা। সুরুচি সংঘের পুজো আপনারা দেখতে পাচ্ছেন, এদিকে ঢাক বাজছে, অনেক পুলিশের আহ ভিড় দেখতে পাচ্ছি আমরা। একদম একটু দেখিয়ে দিই, এখানে ঢাকি দাদা ভাই বোন মানে মহিলা ঢাকির দলও কিন্তু এখানে আছে, প্রচুর ঢাকির দল। সুরুচি সংঘের পুজো এবছর পুরানো সেই দিনের কথা। কলকাতা সুরুচি সংঘের বিখ্যাত পুজো, কলকাতার সেরা সেরা যে সমস্ত পুজোগুলো হয় তার মধ্যে একটা সেরা পুজো হচ্ছে কলকাতার সুরুচি সংঘের পুজো। জমে গেছে এই পুজো। বাংলার বিভিন্ন জায়গায় আমরা পৌঁছে যাই, প্রত্যেক বছরই যাই, প্রত্যেক বছরই আমরা কলকাতার পুজো দেখাই। আর এই বছর আমরা কলকাতার পুজো দেখাতে চলে এসেছি। এই জায়গাটা দেখুন, পুরোনো দিনে রিক্সা, টানা রিক্সা, টানা রিক্সা, বিভিন্ন রকমের মানে রিক্সার চাকা, ঘড়ি, অনেক কিছু। পুরোনোকে ভুলে গেলে চলবে না, সেইটাই বারবার বার্তা দিচ্ছে এই থিমের মাধ্যমে সুরুচি সংঘ। বাঁধ ভাঙা ভিড়, বাঁধ ভাঙা ভিড়। জয় মা দুর্গা। অসাধারণ দৃশ্য কিন্তু আজকে সুরুচি সংঘের মণ্ডপে এত ভিড় দেখলে অবাক হতেন। আমি তো রাস্তায় আপনাদেরকে দেখাইনি, আমি বেরোনোর সময় দেখাবো যে কত মানুষের ভিড়। এই দেখুন প্রচুর ভিড়। আচ্ছা, বেরোনোর জায়গাটা যেখানটায় বেরো মানে যেদিক দিয়ে এক্সিট করছেন দেখুন, সেখানেও কি সুন্দর কাজ, কি অসাধারণ কাজ, প্রচুর ভিড় হয়ে গেছে। আরে বাবা, কত দর্শক দূর দূরান্ত থেকে সুরুচি সংঘে ঠাকুর দেখতে আসে। এবং সেই জন্যই ভাবলাম আজকে আপনাদের কাছে একবার সুরুচি সংঘ থিমটা তুলে ধরেই দেখাই কে এমন পুজো হচ্ছে। ঠাকুর মণ্ডপ সবই দেখলেন, আর আমরা একটার পর একটা মণ্ডপে আর যাব কলকাতার। তো কলকাতার পূজা মণ্ডপে কারা কারা মানে দেখতে চান, লাইভেই দেখতে চান সেটা জানাবেন। সুরুচি সংঘ পুরনো সেই দিনের কথা। আচ্ছা, শিল্পী হচ্ছেন শ্রী গৌরাঙ্গ কুইলা, রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শিল্পী, ভাবনা পরিকল্পনা প্রতিমা রূপায়ণে রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত কুইলা। তো শিল্পী খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন এই বছর সুরুচি সংঘের এই পুজোকে। পুরানো সেই দিনের কথা দেখতেই পাচ্ছেন।
আচ্ছা এক্সিট এটা দেখিয়ে দিই একটু এক্সিট। তো ফাইনালি কলকাতা এসে গেছি আপনাদেরকে কলকাতার পুজো দেখানোর জন্য। তো আপনারা কারা কারা কলকাতার পুজো দেখার জন্য মুখিয়ে আছেন, এক্সাইটেড, তারা কিন্তু কমেন্টস করবেন। আজকে আমরা সরাসরি লাইভে দেখাচ্ছি কলকাতা সুরুচি সংঘের পুজো। আমরা এতদিন ধরে দুর্গাপুর, Raniganj বিভিন্ন জায়গার পুজো দেখিয়েছি, বাঁকুড়ার পুজো দেখিয়েছি, আর আজকে আমরা চলে এসেছি একদম পুরনো সেই দিনের কথা, সুরুচি সংঘর দারুণ থিম এবছর আপনারা দেখতে পাচ্ছেন। দূর মানে প্রত্যেক বছর ফাটাফাটি ভিড় হয়, আর এই বছরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ভিড়, মানে কি বলবো, অগণিত দর্শক, প্রচুর মানুষ, জনসমুদ্র হয়ে গেছে। এক্সিটের জায়গাটা এমনি দেখিয়ে দিই এখানে কিভাবে সাজিয়েছে। সবাই একটু শেয়ার করে দেবেন Bengal dot com থেকে সরাসরি লাইভে কলকাতার সুরুচি সংঘ, এবং শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন যে কেমন হয়েছে মণ্ডপ, কেমন হয়েছে ঠাকুর বাড়ি, সবাই আপনারা মতামত জানাবেন। অনেকেই বিভিন্ন জায়গা থেকে আজকে জয়েন করছেন। আর এই যে এটা একটা এক্সিট ঠাকুর দেখিয়ে দিলাম সুরুচি সংঘের, আপনারা যারা পরে জয়েন করেছেন লাইভটাকে একটু প্রথম থেকে দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে। আচ্ছা সুরুচি সংঘের বাইরের দিকে মেলার মতো বসে যায়, অনেক দোকান আছে, খাবারের কি কি দোকান আছে এগুলো দেখিয়ে দিই, ঠিক আছে। চলুন, এখানে বেশ ভিড় হয়ে গেছে, বেরোচ্ছে সবাই লাইন দিয়ে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। বাচ্চা বড় সকলে মিলে আজকে ভীষণ এনজয় করছে এই দুর্গা পুজো। কিন্তু কলকাতার মানে ফাটাফাটি হয়, সেটা তো আলাদা করে বলার কিছু নেই। একদম দেখতেই পাচ্ছেন বেরিয়ে যাওয়ার পথে প্রচুর দোকান, প্রচুর দোকান। এই যে রাস্তাগুলো দেখুন, আলোয় আলোয় ঝকমক করছে কলকাতার পুজো। এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি অনেক বুট, মানে বিভিন্ন রকমের জিনিস, মানে হস্তশিল্প বা হাতে তৈরি জিনিস, এমন এখানে খাবারও অনেক কিছু আছে, মিষ্টি দই, দই টক দই থেকে শুরু করে বড়ি থেকে শুরু করে, মানে বেশ মেলার মতো বসে গেছে। নানান রকমের বই থেকে শুরু করে এরকম পরপর পরপর প্রচুর স্টল দেখতে পাচ্ছেন। তারপরে খাবারের তো দোকান আছে অনেক, সবই দেখাবো আপনাদেরকে। আর আপনারা আর কোন ঠাকুর দেখতে চান কলকাতার, একটু কমেন্টসে জানান, দেখি কে কে কলকাতার ঠাকুর দেখতে চান। এবং সেই জন্যই তো কলকাতাতে আসা। সুরুচি সংঘ ঠাকুর দেখিয়ে শুরু করলাম কলকাতার ঠাকুর দেখার পর্ব। তো কলকাতার ঠাকুর দেখা এবারে চলবে আপনাদেরকে নিয়ে, সঙ্গে থাকবেন প্রত্যেকটা লাইভে, শুধু একটু জয়েন করে কমেন্টস করতে থাকবেন। আর যেমনটা কথা দিয়েছিলাম যে বিভিন্ন জায়গায় যাব, তো তার মধ্যে যতটা সম্ভব চেষ্টা করব আর কি বেশি বেশি আপনাদেরকে দেখানোর, আপনাদের শুধু সঙ্গে থাকতে হবে। দেখি স্টাইলিশ নয়ন কমেন্টস করছেন Raniganj থেকে দাদা, রানু জানা কমেন্টস করছেন হাই হ্যালো। আজকে অনেকে অনেকেই কিন্তু জয়েন করেছেন, দেখুন ভিড় দেখুন শুধু। I am interesting, আচ্ছা thank you. Vivekananda Mondal বলছেন কখন গেলে? আজকে এসেছি আমরা। রানু জানা কলকাতার কোথায়? এটা কলকাতার সুরুচি সংঘের মণ্ডপ। সুরুচি সংঘের মণ্ডপে দেখুন একদম প্রচুর খাবার। আর সুরুচি সংঘটা আছে কলকাতা new alipore. আচ্ছা যারা আসবে ভাবছো তাদের জন্য একটু বলে দিই যে তোমরা যদি কখনো আসো কীভাবে, মানে তোমরা যদি কলকাতায় যদি আসো, মানে কলকাতার বাইরে থেকে যারা আসবে তাদের জন্য বলে দিচ্ছি, মানে স্টেশন থেকে বাসে করে বা হ্যাঁ New alipur আসতে হবে তোমাদেরকে।
বা মাঝেরহাট স্টেশনও আছে নিয়ারেস্ট, তো মাঝেরহাট স্টেশন থেকেও খুব সামনে হয়। তারাতলা থেকে আমরা এলাম, ওদিক থেকে খুব সামনেই হলো আর কি। তবে আমরা আসলে বেহালা দিক থেকে এসেছি। কি গড়িয়ার ঠাকুর দেখাবেন রানু জান, আমরা চেষ্টা করবো যতটা সম্ভব ভালো ভালো ঠাকুর আপনাদেরকে দেখানোর। এ দেখুন মেলার মতো বসে গেছে এখানে সুরুচি সংঘতে। ঠাকুর দেখালাম আপনাদেরকে, সবাই কোথা থেকে জয়েন করছেন দেখিন, দেখি কমেন্টস করুন। বিকাশ রাউত বলছেন, কমেন্টস করছেন, thank you. সবাইকে বলবো একটু শেয়ার করে দেবেন এবং কেমন লাগছে লাইভটা একটু জানাবেন। টুটু মল্লিক বলছেন নাইস। বিকাশ রাউত, আচ্ছা আমি সবাইকে বলবো আপনারা কোন জায়গা থেকে দেখছেন সেটা জানান। এই দেখুন কি কি খাবারের দোকান আছে, কি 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 স্টল আছে, একদম ফুচকা চাট থেকে শুরু করে এখানে ধোসা, ধোসা থেকে শুরু করে নানান রকমের সামনে চাটের দোকান, আচারের দোকান, এরকম অনেক খাবারের দোকান, ফাস্টফুডের দোকান প্রচুর আছে। সুরুচি সংঘের ভিড়টা কিন্তু দেখার মতো ছিল। তো এরপরে আপনারা কোন ঠাকুর দেখতে চান সবাই জানাবেন। এই দেখুন পান, একদম বিভিন্ন রকমের বাদশাহী পান, বেনারসি পান, সব হায়ার পান, এই সমস্ত পানও কিন্তু এখানে আছে। আর Bengal dot com থেকে সরাসরি লাইভে আমরা সুরুচির সঙ্গে ঠাকুর আপনাদেরকে দেখালাম। ঠাকুর কেমন লাগলো, মণ্ডপ কেমন লাগলো জানাবেন। আর সুরুচি সংঘের থিম ছিল পুরনো সেই দিনের কথা। মণ্ডপে সব পুরোনো দিনের জিনিস মানে জিনিস অনেক ব্যবহার করা হয়েছে, উৎসটাকে ভুলে যাওয়া চলবে না, সেটাই ওনারা বলতে চেয়েছেন। সত্যিই তাই, উৎসকে কখনো যেন না ভুলি আমরা, পুরনোকে মনে রাখতে হবে। আচ্ছা চলুন সামনে যাই এবারে। ঈশ্বর কুণ্ডু বলছেন খুব সুন্দর, দীপ বাউরি বলছেন নাইস, thank you, খুব সুন্দর লাগছে। রানু জানা thank you. আর আপনাদেরকে পরের একটা ভালো আবার ঠাকুর দেখাতে চলেছি, পরের লাইভটাতেও জয়েন করবেন। যারা দূর থেকে দেখছেন কলকাতার ঠাকুর দেখা হয়ে যাবে বাড়িতে বসেই, আর যারা এখানে এসেও দেখবেন তারা বুঝে নিতে পারবেন যে কিভাবে আসবেন, কোথায় কি ঠাকুর হয়েছে। মোটামুটি চেষ্টা করছি বেশিরভাগ ঠাকুর দেখি, মানে কিছু কিছু দেখিয়ে দেওয়া যেগুলো বেস্ট বেস্ট আর কি। এটা কোথায় দাদা? অরিজিৎ মণ্ডল বলছেন এটা হচ্ছে কলকাতার সুরুচি সংঘ আর New alipore এ আছে। শুভ শারদীয়া, একদম রানু জানাও বলছেন। মৈত্রী গোস্বামী দুর্গাপুর থেকে দেখছি, দুর্গাপুর Bengal dot com জিন্দাবাদ, অনেক ভালোবাসা আপনাদেরকে। আমি কলকাতা, আমি তার জন্য জানেন তো কালকে দুর্গাপুরের বেশিরভাগ ঠাকুর অলরেডি দেখিয়ে দিয়েছি, যাতে আপনারা বাড়িতে বসে দুর্গাপুরের বেশিরভাগ ঠাকুর দেখে নিতে পারেন। Raniganj কভার করে নিয়েছি, বাট দেখবেন বেস্ট বেস্ট বেশিরভাগ ঠাকুর আমরা কালকে দেখিয়ে দিয়েছি দুর্গাপুরের, আর আজকে আমরা কলকাতায় এসে গেছি যাতে কলকাতার ঠাকুরগুলো আপনাদেরকে সময় নিয়ে দেখাতে পারি। সেই জন্য এখানে একদম মেলার মতো দেখুন জিলিপি গজা থেকে শুরু করে সবই বিক্রি হচ্ছে, দারুণ হয়েছে। মৈত্রী গোস্বামী বলছেন। বোলপুর থেকে প্রসেনজিৎ বারুই কমেন্টস করছেন, thank you. আজকে দেখছি বিভিন্ন জায়গা থেকে, কেউ বোলপুর থেকে, কেউ কলকাতা থেকে, দুর্গাপুর, Asansol, Raniganj, বাঁকুড়া, বিভিন্ন জায়গা থেকে আপনারা জয়েন করেছেন। আর আমরা কিন্তু আপনাদের জন্য এসে গেছি আজকে কলকাতার New alipur সুরুচি সংঘের যে পূজা, দারুণ বহু পুরনো, বহু পুরনো পুজো এটা, প্রায় একাত্তরতম মনে হয়, আমি ঠিক জানি না, তবে একাত্তরতম মনে হয়। যাই হোক, এই বছরের পুজোর থিম হচ্ছে পুরনো সেই দিনের কথা।
যারা যেখান থেকে দেখছেন একটু সবাইকে বলবো শেয়ার করে দেবেন, তাহলে আমরা আরও অনেক সংখ্যক দর্শককে জয়েন করাতে পারবো, কারণ আরও অনেক ঠাকুর তো আসে কলকাতা, সেগুলো তো দেখাতে হবে, ঠিক আছে? সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বেঙ্গল ডট কমের সাথে থাকুন, পেজটাকে ফলো করে রাখবেন দূর থেকে যারা দেখছেন, আর প্রথম থেকে লাইভটা দেখে নেবেন পরে যারা জয়েন করেছেন, তাহলে সুরুচির সঙ্গে ঠাকুর মণ্ডপ সব দেখা হয়ে যাবে। বাই, পরেরটা নজরে রাখবেন, পরের ভিডিওটা দেখবেন। বাই বাই সবাইকে।